শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 30 আগস্ট, 13 ভাদ্র শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মেঘালয়ের সোনাপুরে আবার ভূমিধস, 6 নম্বর জাতীয় সড়কে যাতায়াত বন্ধ। মেঘালয়ের সোনাপুরে ভূমিস্খলনে বন্ধ বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। তীব্র যানজটের কবলে মালিডহর কালাইন গুমরা অংশ। এক অবাক কাণ্ড, ছাত্রের পকেটে হাত দিয়ে শিক্ষকের চক্ষু চড়ক গাছ, উদ্ধার বন্দুক। মোবাইলের তল্লাশি করতে গিয়ে উদ্ধার হলো বন্দুক। তীব্র চাঞ্চল্য শ্রীভূমি তথা করিমগঞ্জে। আগামী বুধবার শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বাতিল। আগামীকাল থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত 150 মিনিট দেরিতে ছাড়বে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 9704 জন কমিউনিটি ক্যাডারকে আজ স্কুটি বিতরণ। রাজ্যকে এগিয়ে নিতে মহিলাদের শক্তিশালী হওয়া প্রয়োজন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুদিনের সফরসূচি নিয়ে আগামীকাল বরাকে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রীর সফরে 8 নম্বর জাতীয় সড়কের চুরাইবাড়ি মইনায় ট্রাক ও ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে অরুণোদয় 3-এর তালিকায় দুর্নীতি, যোগ্যরা বঞ্চিত, অযোগ্যদের উৎসব। আগামী 2 সেপ্টেম্বর জেলাশাসক কার্যালয় ঘেরাও কার্যসূচি ঘোষণা এজেওয়াইসিপির। করিমগঞ্জের নাম পরিবর্তনের বিরুদ্ধে বন্ধ 6 সেপ্টেম্বর, সমর্থন বরাকের বিশিষ্টজনের। দেশে 1 লক্ষ স্কুলে একজন শিক্ষক, ভর্তি সংখ্যা কমেছে 25 লক্ষ, 35 শতাংশেরও বেশি স্কুলে নেই কম্পিউটার। অপারেশন চক্র, সিবিআই অভিযানের পর কাছাড়ের জাল সিম বিক্রেতারা আতঙ্কে। অত্যাবশ্যকীয় ঔষধ নিয়ে শ্রীভূমিতে বৈঠক। ডাক্তারদের অবশ্যই ইডিএল অনুযায়ী ঔষধ প্রেসক্রাইব করতে হবে, যাতে রোগীরা বাড়তি খরচে না পড়েন। এবং শেষ খবরটি, শ্রীভূমি তথা করিমগঞ্জে ভুয়ো দুই নম্বরি জিনিসের রমরমা। ভুয়ো হারপিকের পর এবার করিমগঞ্জ শহরে বের হয়েছে ভুয়া বাবা কোম্পানির জর্দা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এক অবাক কাণ্ড। ছাত্রের পকেটে হাত দিয়ে শিক্ষকের চক্ষু চড়ক গাছ, উদ্ধার বন্দুক। মোবাইলের চেকিং করতে গিয়ে উদ্ধার হলো বন্দুক। চাঞ্চল্য শ্রীভূমি তথা করিমগঞ্জে। স্কুল পড়ুয়ার পকেটে হাত দিয়ে চক্ষু চড়ক গাছ শিক্ষকের। মোবাইল ভেবে তল্লাশি করে বের হলো একটি আগ্নেয়াস্ত্র। এমন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি বেসরকারি স্কুলে। আজ শনিবার ক্লাসে পাঠদান চলাকালীন সময়ে একাদশ শ্রেণীর এক ছাত্রের পকেট থেকে উদ্ধার হয় এই আগ্নেয়াস্ত্রটি। জানা যায়, ক্লাসে বসে ওই ছাত্রটি বারবার পকেটে হাত দিচ্ছিল। শিক্ষক সন্দেহ করেন হয়তো সে মোবাইল এনেছে, কারণ বিদ্যালয়ে মোবাইল আনা নিষিদ্ধ। শিক্ষক পকেটে হাত দিতেই চমকপ্রদ তথ্য প্রকাশ পায়। উদ্ধার হয় একটি বন্দুক সদৃশ বস্তু। সঙ্গে সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবক ও পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে সদর থানার পুলিশ বিদ্যালয়ে পৌঁছে অস্ত্র সদৃশ বস্তুটি বাজেয়াপ্ত করে এবং ছাত্র ও তার বাবাকে থানায় নিয়ে যায়। প্রাথমিক ধারণা, উদ্ধার হওয়া বস্তুটি একটি এয়ারগান হতে পারে। তবে পুলিশ গোটা ঘটনার পেছনের রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় প্রশ্ন উঠছে, স্কুল পড়ুয়ার হাতে এ ধরনের বস্তু এলো কিভাবে, আর এর নেপথ্যে কারা রয়েছে? মেঘালয়ের সোনাপুরে প্রবল ভূমিধস, 6 নম্বর জাতীয় সড়কে যাতায়াত বন্ধ। এই ভূমিধসের ফলে বিশাল গাছ ও পাহাড়ের পাথর মাটি গড়িয়ে পড়ে রাস্তায় উঠে আসে। শিলচর শিলং গৌহাটি সংযোগকারী 6 নম্বর জাতীয় সড়কের সোনাপুরে ঘটেছে এই ভূমিধসের ঘটনা। এর ফলে উক্ত পথে যাতায়াত ব্যাহত হয়ে পড়েছে। রাস্তা পুনরায় চলাচলের জন্য খুলে দিতে ইস্ট জয়ন্তিয়া হিলস প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। মেঘালয়ের সোনাপুরে ভূমিস্খলনে বন্ধ বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। তীব্র যানজটের কবলে মালিডহর কালাইন গুমরা অংশ। 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার সোনাপুরে ভয়ঙ্কর ভূমিধসের ফলে বন্ধ রয়েছে সড়ক। আর এতে ঘটনাস্থলের দুদিকে আটকে পড়েছে শ শ যানবাহন। প্রাপ্ত খবর মতে, আজ শনিবার ভোরের দিকে ঘটেছে ভূমিস্খলনের ঘটনা। বৃষ্টির ফলে পাহাড় থেকে জাতীয় সড়কের উপর নেমে আসে কাদামাটি, বড় বড় পাথর আর গাছগাছালি, যার জন্য পুরো রাস্তা বন্ধ হয়ে পড়ে। সব ধরনের যানবাহন চলাচল থমকে যায়। মেঘালয় পুলিশ সামাজিক মাধ্যমে এ খবর জানিয়ে রাস্তা সারাই না হওয়া পর্যন্ত এই রুট দিয়ে যাতায়াত না করার জন্য পরামর্শ দিয়েছে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক করার জন্য চেষ্টা শুরু করা হয়েছে, তবে ধস সাফাই না করা পর্যন্ত এই রুট দিয়ে যাতায়াত না করার পরামর্শ দেওয়া হয়েছে। শ্রীভূমি তথা করিমগঞ্জে ভুয়ো দুই নম্বরি জিনিসের রমরমা, বড় মাপের ব্যবসায়ীরা জড়িত থাকার সন্দেহ। ভুয়ো হারপিকের পর এবার করিমগঞ্জ শহরে বের হয়েছে ভুয়ো বাবা কোম্পানির জর্দা। বাবা জর্দা কোম্পানির অভিযোগের ভিত্তিতে আজ শ্রীভূমি পুলিশ শহরের মদনমোহন রোড এলাকার বেশ কয়েকটি হোলসেল দোকানে অভিযান চালায়। অভিযানের পর বেশ কয়েকটি দোকান থেকে বাবা কোম্পানির ভুয়া জর্দা উদ্ধার করতে সক্ষম হয়। তবে এইগুলো জর্দা কোথা থেকে কিভাবে এসেছে এ নিয়ে তদন্ত শুরু করেছে শ্রীভূমি পুলিশ। বুধবার বাতিল শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। উৎসবের মুখে ট্রেন যাত্রীদের জন্য দুঃসংবাদ। মালদা টাউন স্টেশনে ইন্টারলকিং সহ বিভিন্ন কাজের জন্য আগামী বুধবার 13176 শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। এছাড়া আগামীকাল অর্থাৎ 31 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত শিয়ালদহ স্টেশন থেকে 150 মিনিট দেরিতে ছাড়বে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আজ 9704 জন কমিউনিটি ক্যাডারকে স্কুটি বিতরণ। রাজ্যকে এগিয়ে নিতে মহিলাদের শক্তিশালী হওয়া প্রয়োজন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের সখী এক্সপ্রেস প্রকল্পের অধীনে আজ খানাপাড়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে 9704 জন কমিউনিটি ক্যাডারকে স্কুটি বিতরণ করা হয়। স্কুটি বিতরণ অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, স্কুটি শুধুমাত্র একটি যানবাহন নয়, এটি হলো মহিলাদের ক্ষমতায়নের এক জ্বালানি। 2020-21 সালে আমরা 10,000 সখীকে স্কুটি প্রদান করেছিলাম। সেই সময়ে সব সখী স্কুটি পাননি। আজ সব সখীকে স্কুটি প্রদান করা হবে, বললেন মুখ্যমন্ত্রী। দুদিনের সফরে আগামীকাল বরাকে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল রবিবার তিনি শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজি মূর্তি উন্মোচন করবেন এবং গুঙ্গুর বাইপাস পয়েন্টে দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামী মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করবেন।
সোমবার শ্রীভূমি জেলার পাথারকান্দি মণ্ডল বিজেপি কার্যালয় উদ্বোধন সহ আরও কিছু অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে তার। এদিনই বিকেলে তিনি গৌহাটি ফিরে যাবেন। এদিকে মুখ্যমন্ত্রীর সফরে ৮ নম্বর জাতীয় সড়কের চুরাইবাড়ি মইনায় ট্রাক ও ভারী যানবাহনে নিষেধাজ্ঞা। আগামী সোমবার পাথারকান্দি সফরে আসছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে জননিরাপত্তা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে অটুট থাকে, তা নিশ্চিত করতে সমজেলা প্রশাসন ইতিমধ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এরই অংশ হিসাবে জেলা প্রশাসন বিশেষ আদেশ জারি করেছেন। সেই আদেশে বলা হয়েছে, ১ সেপ্টেম্বর সোমবার সকাল ৬টা থেকে বিকেল ৪টা পর্যন্ত অসম ত্রিপুরা জাতীয় সড়ক ৮-এর চুরাইবাড়ি থেকে মইনা পর্যন্ত অংশে ট্রাক ও অন্যান্য ভারী বাণিজ্যিক যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। দেশে ১ লক্ষ স্কুলে একজন শিক্ষক, ভর্তি সংখ্যা কমেছে ২৫ লক্ষ, ৩৫ শতাংশেরও বেশি স্কুলে নেই কম্পিউটার। ৩ থেকে ১১ বছরের শিশুদের স্কুলের নাম লেখানোর সংখ্যা প্রায় ২৫ লক্ষ কমে গিয়েছে। এই চিত্র গোটা ভারতের। এর মধ্যে অঙ্গনওয়াড়ি, প্রাক বিদ্যালয় এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তির পরিসংখ্যান মিলিয়ে ২০২৩-২৪ সালের তুলনায় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রায় ২৫ লক্ষ পড়ুয়া কমে যাওয়ার হিসাব রয়েছে। এটা কোনো সমীক্ষা নয়, খোদ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীন সাম্প্রতিক Unified District Information System for Education Plus এই তথ্য প্রকাশ করেছে। এদিকে প্রবল সমালোচনার জের অবশেষে মোদির ডিজিটাল ইন্ডিয়ায় কম্পিউটার থাকা স্কুল এবং ইন্টারনেট পরিষেবা প্রাপ্ত বিদ্যালয়ের হার সামান্য বৃদ্ধি করল শিক্ষা মন্ত্রক। কিন্তু এক্ষেত্রে ১০০% সফলতা পেতে এখনও ঢের দেরি রয়েছে বলে অভিজ্ঞ শিক্ষা বিশেষজ্ঞ মহলের। শিক্ষা মন্ত্রকের তরফে Unified District Information System for Education Plus শীর্ষক ২০২৪-২৫ শিক্ষাবছরের রিপোর্টে দেখা যাচ্ছে, দেশের ৩৫ শতাংশেরও বেশি স্কুলে কম্পিউটার নেই। তালিকা অনুযায়ী ঔষধ প্রেসক্রাইব করতে হবে ডাক্তারদের, যাতে রোগীরা বাড়তি খরচে না পড়েন। শ্রীভূমি তথা করিমগঞ্জে অত্যাবশ্যকীয় ঔষধ নিয়ে বৈঠক। অত্যাবশ্যকীয় ঔষধ তালিকা ইডিএল নিয়ে এক বৈঠক ২৭শে আগস্ট শ্রীভূমির যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বৈঠকে জেলার সব সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রে সরকারি ঔষধ সব সময় মজুদ ও সহজলভ্য রাখার উপর জোর দেওয়া হয়। সভায় বলা হয়, ডাক্তারদের অবশ্যই ইডিএল অনুযায়ী ঔষধগুলো প্রেসক্রাইব করতে হবে, যাতে রোগীরা বাড়তি খরচে না পড়েন। স্বাস্থ্য কেন্দ্রগুলিকে যথেষ্ট পরিমাণ ঔষধ মজুদ রাখতে হবে এবং নিয়মিত রেজিস্টার আপডেট করতে হবে। এবার শেষ খবরটি। হাইলাকান্দিতে অরুণোদয় 3-এর তালিকায় দুর্নীতি, যোগ্যরা বঞ্চিত, অযোগ্যদের উৎসব। 2 সেপ্টেম্বর জেলাশাসক কার্যালয়ে ঘেরাও কার্যসূচি ঘোষণা এজেওয়াইসিপির। অরুণোদয় 3 প্রকল্পের সদ্য প্রকাশিত তালিকায় ব্যাপক অসঙ্গতির অভিযোগে উত্তাল হাইলাকান্দি জেলা। তালিকা প্রকাশের পর থেকে জনমনে ক্ষোভ দানা বেঁধেছে। অভিযোগ উঠেছে, সরকারি গাইডলাইনকে অগ্রাহ্য করে বহু বিধবা, অবিবাহিত, ডিভোর্স ও শারীরিকভাবে অক্ষম মহিলার নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। অথচ যারা প্রকৃতপক্ষে যোগ্য নন, তাদের নাম রহস্যজনকভাবে তালিকাভুক্ত করা হয়েছে। এই অনিয়মকে কেন্দ্র করে শুক্রবার পূর্ব সোনাপুরে সাংবাদিক সম্মেলন করে তীব্র প্রতিবাদ জানায় অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। এর ফলে প্রকল্পের স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে বলে তারা জানান। আগামী 2 সেপ্টেম্বর জেলাশাসক কার্যালয়ে ঘেরাও কার্যসূচি ঘোষণা এজেওয়াইসিপির। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।